বাবুই পাখি ডাকিয়া বলে চড়াই, কুড়ে ঘরে থাকি কর শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। এই অট্টালিকা প্রতিটা মানুষের স্বপ্ন, যার প্রতিটা ইটে থাকে একটি পরিবারের নতুন দম্পতির ভালোবাসার ছোঁয়া, তিলে তিলে জমানো অর্থ, যা দিয়ে তারা তাদের স্বপ্নের বাড়িটা নির্মাণ করে। এই বাড়ি নির্মাণের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ইট। এই ইট যেন মুদ্রার এপিঠ উপিঠ, যার এক পাশে রয়েছে যেমন ভালোবাসা ও স্বপ্নের পরশ, অন্য পাশে স্বপ্নভঙ্গের কষ্ট, আকাশ সমান বিষাদ। আপনি যখন আপনার স্বপ্ন সাজাতে একটির পর একটি ইট দিয়ে অট্টালিকা সাজাচ্ছেন, তখন অপর পাশে এই ইট তৈরি করতে সাত আট বছরের শিশু তার আঙুল থেতলানো রক্ত মিশিয়ে কাজ করে যাচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারা তাদের জীবন দিয়ে আপনার ঘর সাজানোর ইট তৈরিতে ব্যস্ত। তাদের এই স্বপ্নভঙ্গের কোনো হিসেব নেই, এই শৈশবের মৃত্যুর কোনো সাক্ষী নেই। তাদের শৈশবের মৃত্যুর খবরটা আর কেউ রাখেও না। কিছুদিন আগেও মানুষ তেমনভাবে বিল্ডিং তৈরি করতো না, এখন যেন বিল্ডিং বানানোটা একটা সামাজিক স্ট্যাটাসে পরিণত হয়েছে। একটা বিল্ডিং আছে মানে সমাজে তার একটা অন্যরকম মূল্য আছে, যার ফলে ইটের চাহিদাও বেড়েছে দ্বিগুণ। কিন্তু এই ইটের চাহিদা বাড়ার সাথে আমার উপরের কবিতা বা শিশুর শৈশব মৃত্যুর কী সম্পর্ক, এইটা জানার জন্য আমাদের জানতে হবে ইটের ভাটায় আসলে কি হয়। চলুন জেনে আসি সেই সম্পর্কে। ইটের ভাটায় ইট পোড়ানো হয় ছয় মাস। ইট মূলত শুষ্ক মৌসুমে পোড়ানো হয়। বৃষ্টির সময় ইট পোড়ানো বানানোর জটিলতা বেড়ে যায়, তাই শীতের সময় এই কাজ চলে। বর্ষা মৌসুমে ইটের ভাটার মালিকেরা বিভিন্ন ঠিকাদারের কাছ থেকে টাকা ধার এনে মাটি ক্রয় করে রেখে দেয়, যা পরবর্তীতে শীতের সময় টাকার পরিবর্তে ইট দিয়ে সেই টাকা পরিশোধ করে দেয়। এতে করে কম দামে ঠিকাদাররা ইট কিনে নেয়, যার প্রভাব এসে পড়ে ইট ভাটার উপর। যেহেতু ইট ভাটার মালিক কম দামে ইট বিক্রি করে দেয় ঠিকাদারকে, তাতে মালিকের লাভ কম হয়, যার ফল ভোগ করে শ্রমিকেরা। ইট ভাটায় শ্রমের মজুরি অনেক কম, তাই সর্বদা এখানে শ্রমিক সংকট লেগে থাকে, যার ফলে বাধ্য হয়ে তারা শিশু শ্রমিক নিয়োগ দেয়। এই শিশু শ্রমিক নিয়োগেও মালিকপক্ষ খেলেন এক পৈশাচিক খেলা, যার নাম হচ্ছে দাদন খেলা। বাটার মালিক যেহেতু শ্রমিক পায় না, তাই তারা শ্রমিকদের আটকানোর জন্য অগ্রিম টাকা দেয়। যেহেতু বাটার কাজ করা সকলে অনেক দরিদ্র, তিনবেলা খাবার পায় না, তাদের এই সুযোগটা কাজে লাগিয়ে বাটার মালিক এককালীন কিছু টাকা দেয়, যার পরিমাণও খুব নগণ্য, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর এই টাকা দিয়ে তারা শ্রমিকদের ছয় মাসের জন্য কিনে নেয়, যার ফলে শত কষ্ট হলেও এইখান থেকে তারা আর বেরোতে পারে না বা চাইলেও কাজ পরিবর্তন করতে পারে না। আর এই দাদনটাও মূলত দেওয়া হয় শিশুদের জন্য। টাকার বিনিময়ে ছয় মাসের জন্য পিতামাতা তার সন্তানের শৈশবকে হত্যা করে ফেলে।
আমরা যে ইটটা কিনি বিশ থেকে পঁচিশ টাকা দিয়ে, একটা শিশু সেই ইট ভাটায় কাজ করে সারাদিনে কত টাকা আয় করে জানেন? মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা। সারা সপ্তাহে মাত্র তিনশো থেকে চারশো টাকা, যা দিয়ে এক কেজি মোটা চাল ও কেনা সম্ভব না। তেমনি এই শিশু শ্রমিকের একজন সাকিব। আমরা যখন ঘুমাই ততক্ষণে ছয় বছর বয়সী সাকিব কাজ শুরু করে দিয়েছে। রোজ পাঁচশো ইট টানে সে, বিনিময়ে পায় পঞ্চাশ টাকা। তার মতো প্রতিদিন প্রায় হাজার হাজার শিশু বিভিন্ন ইটের ভাটায় কাজ করছে। আর এইখানে শিশু শ্রমের জঘন্য অধ্যায়ের সূচনা হয় রোজ। এইসব শিশু ইট তৈরি ও ইট টানার জন্য কাজ করে থাকে। প্রত্যেক শিশু বিশ কেজি ওজনের সমান ছয়খানা কাঁচা ইট মাথায় করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় প্রতিদিন। এসব শিশু বাটাতেই ঘুমায়, ভোরে ঘুম থেকে উঠে চলে যায় ইট খোলায়, টানা কাজ করে বিকেল চারটা পর্যন্ত। এইসব শিশু মূলত কাঁচা ইট মাথায় বহন করে। এক হাজার ইট টানলে দেওয়া হয় একশো টাকা। অধিকাংশ শিশু প্রতিদিন পাঁচশো ইট টানতে পারে। সাকিবের মতো আরেকজন হচ্ছে মিলন। তার বয়স সাত বছর। দুই মাস ধরে এই কারখানায় কাজ করছে। মিলন বলে সে ইট খোলার ইট টানে, প্রতিদিন বিশ টাকা কামাই করে, ইট টানে তিনশো। মিলনের আরেক ভাই মুস্তাকিম, তার বয়স আট বছর, সেও বাটায় কাজ করে। তারা দুই ভাই মিলে সপ্তাহে চারশো থেকে পাঁচশো টাকা আয় করে। মিলন ও মুস্তাকিম দুজনেই স্কুলে যেত। অভাবের তাড়নায় তাদের পরিবার এখানে সাত থেকে আট হাজার টাকার দাদনে ছয় মাসের জন্য বিক্রি করে দেয়।
আজ টানি না সে।
কি টানো? ইট টানো? কয় টাকা দেয় তোমারে?
মারে সাতটা মাথা দিন চারশো পাঁচশো মারি।
দাদন নেওয়া এমন আরেকজন শিশু শাহিন, যার বয়স এগারো বছর। সে দাদন নিয়েছে সাত হাজার টাকা। প্রতিদিন আটশো ইট টানে, একশো টাকার মতো কামাই করে।
আমার মাও নাই, বাপও নাই।
ও আচ্ছা আচ্ছা।
নোয়াখালী।
নোয়াখালী। তোমার কত দিয়ে কিনে আনছে?
পাঁচ পঞ্চাশ হাজার।
ইটের ভাটা, আমরা ভাবি এটা শুধুই একটি ইট তৈরির স্থান, কিন্তু অনেক শিশুর জন্য এটা হয়ে উঠেছে একটি ভয়ঙ্কর ফাঁদ। এমন এক জায়গা যেখানে দিনের আলোতে নিভে যাচ্ছে শৈশবের আলো। প্রত্যাশার বয়সে এই শিশুগুলোর হাতে থাকা উচিত ছিল বই, খাতা আর রঙিন স্বপ্ন, অথচ তারা আজ বহন করছে ইটের বোঝা, নিজের স্বপ্ন ভেঙে গড়া সেই ইট। এই শিশুরা জানে না পৃথিবীতে স্কুল বলে কিছু আছে। তারা জানে না খেলাধুলার আনন্দ, স্কুলের বন্ধুদের হাসি মুখ, প্রাথমিকে পড়া কবিতা, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে, এই লাইনের মধ্যে যে কষ্টের ছায়া তা প্রতিদিন বাস্তব হয়ে ধরা দেয় দেশের হাজার হাজার ইটভাটায়। এখানে কাজ করে এমন এক শ্রেণী যারা আমাদের সমাজের সবচেয়ে নিঃস্ব, সবচেয়ে নিস্পৃহ। তাদের বয়স মাত্র আট থেকে চোদ্দ বছর। তারা শিশু, কিন্তু তাদের হাতে রং তুলি নয়, বই নয়, বরং বোঝা, ইটের বোঝা।
কতটা নির্মম হলে একটি জাতি শিশুদের ঘামে তার কাঠামো গড়ে তোলে। আমরা যারা অট্টালিকায় থাকি হয়তো ভাবিই না, সেই অট্টালিকার এক একটি ইটের পেছনে লেগে আছে একটি শিশুর চোখের ঘুম, হাতের ঘাম, হৃদয়ের হাহাকার। এই শিশুরা জানে না কবে শেষ হবে এই শ্রমের জীবন। তারা জানে না স্কুলের টিফিন পিরিয়ড মানে কি। তারা জানে না ভবিষ্যৎ বলতে কিছু আছে কি না। এই শিশুরা কখনো বাবুই পাখির মতো নিখুঁত শ্রম দেয়, কিন্তু তাদের প্রাপ্তি চড়াই পাখির কুড়ে ঘরের মতোই অপ্রতুল। তারা বঞ্চিত হয় শিক্ষার আলো, খেলাধুলার আনন্দ ও নিরাপদ জীবনের অধিকার থেকে। অথচ এই শিশুরাই ভবিষ্যতের কারিগর। আমাদের উচিত এই বৈষম্যমূলক কাঠামো ভেঙে তাদের জন্য একটি সুন্দর, সুরক্ষিত ও মানবিক পরিবেশ নিশ্চিত করা। এই কবিতার লাইনগুলো যেন আমাদের সমাজের শ্রেণী বৈষম্যের আরেক নিষ্ঠুর বাস্তবতার প্রতিচ্ছবি। একদিকে শহরের উঁচু দালানে বিলাসী জীবন, আর অন্যদিকে দরিদ্র পরিবারে জন্ম নেওয়া শিশুরা তাদের শৈশব হারাচ্ছে ইটের ভাটা, গার্মেন্টস কিংবা রাস্তার নির্মাণ কাজে। জীবনের সূর্যোদয়ের মুহূর্তেই তারা চাপা পড়ে যাচ্ছে সমাজের নিষ্ঠুর কাঠামোর নিচে। খোঁজ নিয়ে দেখা গেছে, সকাল থেকে বিকেল পর্যন্ত এই শিশুরা কাজ করে। ইটভাটার মালিকেরা তাদের কোনো খোঁজ খবরই রাখেন না। একসঙ্গে ছয়খানা ইট বহন করতে গিয়ে অনেক শিশুর দুর্ঘটনায়ও পড়ে। মাথা থেকে ইট তাদের পায়ে এসে পড়ে। আহত হলে বা অসুস্থ হলে তাদের চিকিৎসারও কোনো ব্যবস্থা নেওয়া হয় না। তাদের দেখার কেউ নেই। তারা থাকে একলা এক কোণে, যেখানে মায়ের আঁচলের ছায়া নেই, মায়ের হাতের দুমুঠো ভাত নেই। এই জীবন কষ্টের, এই জীবন বিচ্ছেদের, এই জীবন শূন্যতার, এই জীবন নিঃশব্দে হারিয়ে যাওয়ার। ভালো থাকুক প্রতিটি ইটভাটার শিশু, সুন্দর হয়ে উঠুক তাদের জীবন।